আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো গাইস আজকের ভিডিওটা হচ্ছে আপনার কুয়েতের আল ফয়সাল কোম্পানি যে মহিলাদের ভিসা আছে, ঠিক আছে, ক্লিনার কোম্পানিতে যে মহিলাদের ভিসা আছে, তো সেইটা নিয়ে হচ্ছে কথা বলবো। আর সব সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা অনেকে আমাকে আসলে কমেন্ট করে বলছেন যে ভাই কুয়েতে আল ফয়সাল কোম্পানির মহিলাদের ভিসা বের হচ্ছে না কেন, বা ভিসা বের হো মানে ভিসা কি আদৌ কি বের হবে কি না, বা ভিসা কি বর্তমান নাকি বন্ধ কিনা, ঠিক আছে, এ টু জেড সম্পূর্ণ বিষয় নিয়ে হচ্ছে আজকে এই ভিডিওটা আমি আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো পুরানো যদি কোনো ভিউয়ার্স থাকেন তাহলে আমি বলবো ভাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আর যদি নতুন কোনো ভিউয়ার্স আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ঠিক আছে। তো গাইস চলুন তাহলে কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা শুরু করি। তো আজকের টপিকটা হচ্ছে আপনার, আমি তো বললামই যে কুয়েতে আল ফয়সাল কোম্পানির মহিলাদের ভিসা নিয়ে, মহিলাদের মহিলাদের ক্লিনার কোম্পানির ভিসা নিয়ে, ঠিক আছে। তো আমি সর্বপ্রথম বলি ভিসা মনে করেন বন্ধ না, কুয়েতের ভিতরে হচ্ছে আপনার পার্লামেন্টের কিছু ঝামেলা চলতেছে, সেটা হচ্ছে আপনার ভিসা সংক্রান্ত না, সেটা হচ্ছে আপনার কুয়েতের যে মনে করেন আপনার কি বলে এই দিনারের যে ওঠানামা বা ডলারের যে একটা আপ ডাউন করা, তো সেটা নিয়ে হচ্ছে একটা কথা। তো একদিক দিয়ে আপনার একটা বেনিফিট কি, আরেক দিক দিয়ে হচ্ছে আরেকটা লস, বেনিফিটটাই হচ্ছে বেশি। তো বেনিফিটটা এই হচ্ছে আপনার কুয়েতের বর্তমান দিনার রেটটা কিন্তু আস্তে আস্তে আরও বাড়বে ইনশাল্লাহ, চারশো টাকার পর্যন্ত, মানে চারশো টাকা ওভার হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু ভিসার দামটা বেড়ে যাবে, ওই যে দিনার আর বাংলাদেশের টাকাটা যদি কনভার্ট করেন যখন আপনি ভিসাটা কিনবেন, ঠিক আছে। আর যখন আপনি কুয়েতে আইসা পারবেন তখন কিন্তু আবার ভালো না একটা টাকা মনে করেন বাংলাদেশে পাঠাইতে পারবেন, অল্প টাকায় ভালো মনে করেন একটা অ্যামাউন্ট, ঠিক আছে। তো এখন কথা বলি হচ্ছে আপনার মহিলাদের ক্লিনার কোম্পানি ভিসা কি বের হয় কিংবা বন্ধ, কি আসল বিষয় কি ভালো মন্দ? জি না, কুয়েতের কোনো মহিলার কোম্পানি ক্লিনার যে কোম্পানি আছে কিংবা ঘরের কাজের যে আপনার রান্না বাড়ার যে মনে করেন মহিলাদের যে কাজ আছে, ভিসা কিন্তু ভাই বন্ধ হয় নাই, ঠিক আছে, ভিসা খোলা আছে। তবে কি মানে একটু জটিলতা, ওই যে বললাম না যে পার্লামেন্টে একটু ঝামেলা, তো সেক্ষেত্রে কি আপনার ভিসাটা বের হতে একটু সমস্যা হয়, ঠিক আছে। ওই দিকে হচ্ছে আপনার ফোকাস একটু কম, এর জন্য হচ্ছে ভিসাটা বের হতে একটু মনে করেন একটু সময় লাগে। তো এখন বলি যে আপনার ধরেন এক্সাম্পল এক্সাম্পল ধরেন যে আগে ভিসা বের হচ্ছে মানে হতো ধরেন যদি দশটা প্রতিদিন, মানে প্রতিদিন, এখন ভিসা বের হচ্ছে হতো আপনার চার থেকে পাঁচটা, মানে অর্ধেকে নেমে গেছে, ওই যে একটু ঝামেলা কারণে। তো সেই ঝামেলাটা আপনার কিছুদিনের ভিতরে মানে সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো তখন মনে করেন আর কোনো ঝামেলা হবে না। এখন বলি যে আল ফয়সাল কোম্পানিতে আসলে মহিলাদের যে ভিসাটা, ঠিক আছে ভাই একটা কথা বলি, যারা নাকি আমার এই ভিডিওটা দেখতেছেন কোনো দালাল যদি দেখে থাকেন ভাই মাইন্ড করেন না, মহিলাদের কাছ থেকে, ঠিক আছে, আমাদের বাংলাদেশে মা বোনদের কাছ থেকে ভাই এত টাকা নিয়েন না। এই যে সাড়ে ছে সাড়ে ছয় থেকে সাত লাখ টাকা নেন কিংবা ছয় লাখ টাকা নেন, ঠিক আছে, বেতন হচ্ছে আপনার সত্তর থেকে পঁচাত্তর দিনার, থাকা কোম্পানি, খাওয়া হচ্ছে নিজের। ভাই মহিলারা কি মনে করেন বাহিরে পুরুষ ফুলার মতো কি কাজ করতে পারে বলেন? মহিলারা তো পুরুষ ফুলার মতো মনে করেন বাহিরে কাজ করতে পারে না, পারে মহিলারা ভাই কাজ করতে পারে না বাহিরে, তাই না? তো সেই ক্ষেত্রে আমি কি বলবো ভাই, একটু কমাই নেন টাকাটা, একটু কমাই নেন, ঠিক আছে? টাকাটা একটু কমাই নেন, কারণ একটা পুরুষ পোলা চাইলে বাহিরে কাজ করতে পারবে, একটা মহিলা কি চাইলে কি বাহিরে কাজ করতে পারে? বা সে চাইলেও কি মনে করেন পা মানে কোনো ওয়ে থাকে? থাকে না। ভিসার দামটা একটু কমাই নেন। আর যারা নাকি ভাই মহিলার কাজে আপনার আল ফয়সাল কোম্পানিতে, ক্লিনার কোম্পানিতে আসতে চান, আমি বলবো আপনারা আসেন, কোনো সমস্যা না। যদি আপনারা ঘরের কোনো রান্না বাড়ার কোনো যদি মনে করেন ভিসা টিসায় আসেন কোনো ভালো একটা এজেন্সির মাধ্যমে বাংলাদেশের, ঠিক আছে, এটার কিন্তু অনেক ভালো, এটা কিন্তু অনেক ভালো, বুঝতে পারছেন? আপনার থাকা ফ্রি, খাওয়া ফ্রি, মাস গেলে মনে করেন টাকা নেবেন, ইভেন কি আপনার যখন আপনি সফরে যাবেন আপ ডাউন টিকিট পর্যন্ত ফ্রি, তারাই সব কিছু গ্রহণ করবে, ঠিক আছে? তো এই দিকটা মনে করেন ভালো না। তো আমি এই জন্যই বলি ভাই, একটু মনে করেন আপনারা ভাই মানে ভাই বোনেরা যারা দেখতেছেন একটু চিন্তা ভাবনা করে আসবেন, ঠিক আছে? একটু চিন্তা ভাবনা করে আসবেন। আসলে যে লাখ লাখ টাকা আনতে পারবে বিষয়টা বিষয়টা সেরকম না। যদি কোনো পুরুষ পোলা আসে তার ক্ষেত্রে হচ্ছে আলাদা হিসাব। একটা পুরুষ পোলা চাইলে মনে করেন বাইরে যে ধরনের কাজ করতে পারে, আর একটা মহিলা চাইলে তো যে সব ধরনের কাজ করতে পারবে না। কারণ একটা মহিলা সেকশনে তো আপনার যে কোনো একটা সেকশনে, যে কোনো একটা কাজের ক্ষেত্রে একটা মহিলা তো একটা মনে করেন ভারী একটা ওয়েটফুল জিনিস কিন্তু মহিলারা কিন্তু উঠাইতে পারবে না, বা তারা কিন্তু সব ধরনের সেকশনে কিন্তু মহিলাদের নিবে না, তাই না? তো সেই দিক মানে সেই এই বিষয়গুলো কিন্তু আমাদের বুঝতে হবে, তাই না? তো সব কিছু বুঝে শুনে কিন্তু আমাদের আসতে হবে, তাই না? তো আসলেই যে কারি কারি টাকা কামাইতে পারবে বিষয়টা সেরকম না ভাই, একটু চিন্তা ভাবনা করে আসেন, ঠিক আছে? তো অনেকে হচ্ছে আপনারা, আমি দেখছি, আমি আসলে অহরহ দেখছি ভাই, আমি একটা কথা বলি, বাংলাদেশের যে দালাল সম্মত যে দালালগুলো আছে, ঠিক আছে, এই সাত লাখ সাড়ে ছয় লাখ টাকা নেয় মনে করেন মহিলাদের কাছ থেকে। পরবর্তীতে জানেন আমাদের এই মনে করেন কি বলবো আসলে বাংলাদেশের মানে খুব খারাপ লাগে, আসলে খুব খারাপ লাগে, তারা কিন্তু অবৈধ কাজে কিন্তু মনে করেন আসলে জড়ায় যায়। কেন জড়ায় যায় জানেন? এই মাত্র শুধুমাত্র এই টাকাটা উঠাইতে, কারণ তারও একটা ফ্যামিলি আছে, সে এত টাকা মনে করেন ঋণ টিন কইরা আইছে, সুদি মুদি নিয়ে আইছে বা কিস্তি টিস্তি উঠাই আইছে, তারও একটা মনে করেন মাথায় একটা সম্পূর্ণ একটা অনেক বড় একটা বোঝা আছে, বুঝতে পারছেন? অনেক বড় একটা বোঝা আছে ভাই। তো যখন নাকি যে সে বাহিরে মনে করেন ওই ধরনের কাজ কাম করতে পারে না বা ওই ধরনের একটা ফিডব্যাক সে পায় না, তখনই কিন্তু সে এই ধরনের পথটা কিন্তু আসলে বাইসা নেয়, কিংবা আদারওয়াইজ কিন্তু আসলে এই পথটা কিন্তু মনে করেন কেউ যাইতে চায় না বা যায় না, ঠিক আছে? যখন সে তার পিঠটা নাকি যখন ধরেন এক্সাম্পল আমার পিঠটা যদি দেওয়ালে ঠেকে যায়, তখন আমি সামনের দিকে মনে করেন যাওয়ার চেষ্টা করবো, এটাই হচ্ছে স্বাভাবিক, এইটাই হচ্ছে স্বাভাবিক, বুঝতে পারছেন? আমি একটা কথা বলি ভাই, যারা দালাল আছেন এত টাকা নিয়েন না ভাই, অল্প টাকা নেন, সাহায্য করেন, আল্লাহ আপনাকে ভালো দেখবে, মানে আল্লাহ আপনাকে ভালো রাখবে, বুঝতে পারছেন? তো ভাই এই হচ্ছে বিষয়টা। আসলে অনেক কিছু বলার ছিল, কিন্তু কি বলবো আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ঠিক আছে? তো আমি দিন শেষে একটা কথাই বলবো, ভিসা বের হচ্ছে, আর পার্লামেন্টের ঝামেলাটা হয়তো বা এক সপ্তাহ দশ দিনের ভিতরে শেষ হয়ে যাবে, তখন ভিসা বের হবে, ভিসা বের হবে, ভিসা বন্ধ হয় না, টেনশন করার কোনো কাজ মানে কোনো কারণ নাই। আর শুন ভিসা হচ্ছে বর্তমান কুয়েতে অ্যাভেলেবেল হচ্ছে, হচ্ছে না এমন কোনো, অনেকে ভাই আমাকে কমেন্ট করছে ভাই শুন ভিসা হচ্ছে কিনা। জি ভাই, শুন ভিসা কুয়েতের ভিতরে হচ্ছে, এত টেনশন করার কিছু নাই, শুন ভিসা হচ্ছে, বুঝতে পারছেন?
বাইরে হচ্ছে আসলে প্রচণ্ড বাতাস চলতেছে আর প্রচণ্ড রোদ, ঠিক আছে, যার জন্য হচ্ছে ভাই একটু ঝামেলা হতে পারে, আপনারা এটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো গাইজ ভিডিওটা ছিল আপনার এই পর্যন্তই, আশা করি সবাই সবার ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কুয়েতের মহিলাদের যদি ভাই আপনাদের মা বোনদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেটার অ্যান্সার দেওয়ার এই, চেষ্টা করবো ইনশাল্লাহ। তো গাইজ ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।